এখন কিন্তু আমরা এই ভাইদের পেয়ে গেলাম। এখন বলিউড সিনেমা মানে এভারগ্রিন হিট সিনেমার পোস্টার দেখাবো। তিনটে মানে পোস্টার দেখাবো, তিনটে পোস্টারের নাম বলতে হবে। যদি তিনটে বলতে পারে তিনটে গিফট, না বলতে পারলে কোনো গিফট নেই, একটা বললে একটা গিফট। রেডি?
রেডি।
কয়জন? এক দুই তিন চার, এই চারজনকে। তো ফার্স্ট আমাদের পোস্টার হচ্ছে এটা, কোন সিনেমার পোস্টার? সঞ্জয় দত্তের সব থেকে হিট সিনেমা। বাইরে থেকে কেউ বলবে না,
বলতে পারবো না।
এটা কিন্তু আপ হয়ে গেল। তো আমরা সেকেন্ডের দিকে চলে যাবো, এটা কিন্তু বলতে পারলো না। সেকেন্ড, আচ্ছা একটা অস্কার সিনেমা, অস্কার পাওয়ার যোগ্য সিনেমা আমির খানের। তবুও হিন্টস দিয়ে দিচ্ছে, এখানে ক্রিকেট, ক্রিকেট খেলা ছিল ইংরেজদের বিরুদ্ধে।
লাগান লাগান, ঠিক।
বাইরে থেকে বললে হবে না।
ক্যান্সেল ক্যান্সেল।
হিন্দি বই আমরা দেখিনি, হিন্দি বই বলতে
যে চারজন,
না না, এ বইটা দেখা রয়েছে, লাগান বই দেখা।
পারবো না।
দুটো কিন্তু আউট হয়ে গেছে, আর একটা ধরবো।
বাংলা বই রে।
বাইরে থেকে, বাইরে থেকে কে বলবে না। আচ্ছা, এবার একটা সিনেমা যেটা দেখাবো একদম শাহরুখ খানের পুরো হিট, এটা বলতেই হবে। অমরেশ,
কয়লা, কয়লা।
ও কয়লা কয়লা।
এই তো, তো তিনটের মধ্যে কিন্তু একটা করেছে, এটা হচ্ছে কয়লা। তো আমাদের কাছ থেকে চারজন দাদা মিলে একটা গিফট, ছোট্ট গিফট। ওয়ান মিনিট,
গিফটটা ধরলাম। গিফটটা পেয়ে তোমার কেমন ভালো লাগছে সেটা বলতে হবে।
তো কেমন লাগলো?
খুব ভালো লাগলো তোমাদের প্রোগ্রাম।
ভালো লাগলে কি করতে হবে? সাবস্ক্রাইব আর লাইক।
সবসময় লাইভ করতে হয় সবসময়, সেটা আমাদের সামনে আসলে ভালো লাগবে আরো।
Thank you so much.